বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত পরিতাপের বিষয় এবং দুঃখের বিষয়, সবচেয়ে সম্মানিত পেশার মানুষ যারা শিক্ষক, সেই শিক্ষক সমাজ তাদের বিভিন্ন যৌক্তিক দাবি দাওয়া নিয়ে ঢাকায় আন্দোলনে গিয়েছে। সেখানে গিয়ে দুটোই গ্রুপ, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে অসংখ্য গ্রুপ থাকার কারণেই যে এদের দাবি কিন্তু আদায় করতে পারছে না, এটা আমি এর আগে অনেকবার বলেছিলাম। তো আজকে সেই ঘটনাটাই ঘটলো। কয়েকদিন ধরে বাংলাদেশের শিক্ষক সংগঠন, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক সংগঠন বাংলাদেশ শিক্ষক সমিতি এর ব্যানারে শিক্ষকরা অবস্থান ধর্মঘট পালন করছিল ঢাকাতে। তো আজকে সেখানে একটি আন্দোলন কর্মসূচি ছিল, সে জায়গায় আরেকটি গ্রুপ গিয়ে সেখানে গিয়ে কিন্তু দ্বন্দ্বে জড়িয়েছে এবং হাতাহাতির এক পর্যায়ে গিয়ে মারামারি পর্যন্ত গিয়ে পৌঁছেছে। তো এই যে একটি সংগঠনের, সম্ভবত উনি সেলিম ভুঁইয়া গ্রুপের একজন নেত্রী, তিনি বলছেন যে কেন আজকে এখানে হামলার ঘটনা ঘটছে, তার মুখে থেকেই আমরা কথাগুলো শুনছি।
সংগঠনের যে শিক্ষক কর্মচারী ঐক্যজোট, এই ঐক্যজোটে সারা বাংলাদেশে যত শিক্ষকরা আছে, এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দিব না। কিন্তু কাউসার চাইছিল, আবার তারা নিজেরা নতুন করে পুনর্বাসন এই শিক্ষকদেরকে ভর করে করতে চায়, কিন্তু এইটা সফল হতে আমরা দিব না। তাই আমরা আজকে তাদের উপরে হামলা বলবো না, কারণ আমাদের সাধারণ শিক্ষক ভাইরা বোনেরা ছিল, আমরা চাই না তাদের মানে ফাঁদে তারা পড়ুক, তাদের ফাঁদে তাদেরকে আমরা পড়তে। আমাদের ব্যানারে তাদের কোনো জায়গা নাই, আওয়ামী লীগের দোসরদের এই বাংলার মাটিতে কোনো জায়গা নাই। তাদেরকে আমরা দূর করবো যেভাবেই পারি, যেদিকে পারি। আজকের এই হামলার কারণ একটাই, কাউসারের শয়তানি দূর করার জন্য। কাউসার আওয়ামী লীগের সময় যে সুবিধাগুলো নিয়েছে, এখনো সেই সুবিধা সাধারণ শিক্ষকদেরকে ভর করে নিতে চাচ্ছে। আমরা সেলিম ভুঁইয়া স্যারের সংগঠনের যে শিক্ষক কর্মচারী ঐক্যজোট, এই ঐক্যজোটে সারা বাংলাদেশে যত শিক্ষকরা আছে, এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দিব না। কিন্তু কাউসার চাইছিল, আবার তারা নিজেরা নতুন করে পুনর্বাসন এই শিক্ষকদেরকে ভর করে করতে চায়, কিন্তু এইটা সফল হতে আমরা দিব না। তাই আমরা আজকে তাদের উপরে হামলা বলবো না, কারণ আমাদের সাধারণ শিক্ষক ভাইরা বোনেরা ছিল, আমরা চাই না তাদের মানে ফাঁদে তারা পড়ুক, তাদের ফাঁদে তাদেরকে আমরা পড়তে। আমাদের ব্যানারে তাদের কোনো জায়গা নাই, আওয়ামী লীগের দোসরদের এই বাংলার মাটিতে কোনো জায়গা নাই। তাদেরকে আমরা দূর করবো যেভাবেই পারি, যেদিকে পারি।
তো এই নেত্রী যে বললেন যে আজকে কেন হামলার ঘটনা ঘটেছে, যাই হোক হয়তো তিনিও শিক্ষক, তো যে যে গ্রুপেরই হোক না কেন, শিক্ষকদের দাবি নিয়ে, শিক্ষকদের অধিকার নিয়ে যিনি কথা বলবেন তিনি হচ্ছেন শিক্ষক নেতা।
সে হতে পারে যে কোনো ঘরানার রাজনৈতিক দলের তার পরিচয় থাকতে পারে, হোয়াটএভার, কিন্তু শিক্ষকদের দাবি নিয়ে যিনি কথা বলবেন তিনিই হচ্ছেন শিক্ষক নেতা। তো এই জায়গায় এসে এইভাবে এই যে হামলা জড়ানো এবং যারাই এই হামলায় নেতৃত্ব দিয়েছে অথবা হামলায় যারাই জড়িত তারা কিন্তু খুব ন্যাক্কারজনক একটি কাজ করেছে। কারণ মানুষ শিক্ষকদেরকে যেরকম সম্মান করে, এই যে হামলার ঘটনা এখন কিন্তু মানুষের মধ্যে শিক্ষকদের সম্পর্কে একটা নেতিবাচক ধারণা তৈরি হবে এবং মানুষ কিন্তু এই বিষয়গুলো নিয়ে ঠাট্টা করবে। সুতরাং যারাই এই হামলার ঘটনা ঘটিয়েছে এবং এই হামলার ঘটনার বিষয়ে আমরা তীব্র নিন্দা জানাই এবং এটা খুব ন্যাক্কারজনক হয়েছে। এর জন্য যে গ্রুপই এই হামলার ঘটনা ঘটিয়েছে তাদের উচিত ক্ষমা চেয়ে শিক্ষক, সকল সাধারণ শিক্ষকদের পক্ষে কথা বলা, সাধারণ শিক্ষকদের অধিকারের বিষয়ে কথা বলা। সুতরাং শিক্ষক সমাজ যদি ঐক্যবদ্ধ না থাকে তাহলে কিন্তু তাদের দাবি কখনোই পূরণ হবে না। এবং কোনো একটি কুচক্রী মহল সম্ভবত এই কাজটি করেছে যে শিক্ষকদের মধ্যে একটা বিভাজন তৈরি করে দিয়েছে যাতে তাদের এই দাবি পূরণ না হয়। বিগত দিনে এই ঘটনাগুলোই ঘটেছে। বিগত দিনে অনেক সরকার ক্ষমতায় এসেছে, তারা কিন্তু শিক্ষকদেরকে ব্যবহার করেছে। এই নির্বাচনের কাজে কিন্তু শিক্ষকরাই ভোটার লিস্ট থেকে শুরু করে নির্বাচনের দায়িত্ব পালন সব শিক্ষকরাই করে। শিক্ষকদের ব্যবহার করেই অনেক রাজনৈতিক দল ক্ষমতায় আসে, কিন্তু শিক্ষকদের কোনো দাবি কিন্তু কেউ এই যাবৎ পূরণ করেনি। সুতরাং ঐক্যবদ্ধ না থাকলে এই দাবি পূরণ হবে না ভবিষ্যতেও। এবং যারা এই হামলার ঘটনা ঘটিয়েছে, যারা এই আক্রমণ করেছে, এই ন্যাক্কারজনক কাজ করেছে, তাদের উচিত ক্ষমা চেয়ে জাতির কাছে এবং শিক্ষকদের পক্ষে কথা বলা। আশা করছি সকল শিক্ষক সংগঠন একটি ব্যানারে আসবে এবং সাধারণ শিক্ষকদের বিষয়ে কথা বলবে এবং শিক্ষকদের অধিকারের বিষয়ে কথা বলবে। সেই প্রত্যাশা রাখছি সকলের কাছে। সকলে দায়িত্বশীল আচরণ করবে, সকল সংগঠনগুলো সবাই দায়িত্বশীল আচরণ করবে, সেই প্রত্যাশা রাখছি। এবং সকলকে সেই অনুরোধ করব যাতে সবাই সাধারণ শিক্ষকদের পক্ষে কথা বলে, নিজেদের স্বার্থে নেতা সাজার জন্য যেন কেউ কোনো ধরনের এই ধরনের ন্যাক্কারজনক কাজ না ঘটায় ভবিষ্যতে, সেই প্রত্যাশা করব। সেই অনুরোধ করে আলোচনা শেষ করছি। সকলকে আবার অসংখ্য ধন্যবাদ।